ও কালীগঞ্জের মুসলমান, কুত্তা তার মালিক চিনল, রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দিল, ঘুম আসার পরেও কুকুর ঘুমাইল না। তুমি আশরাফুল মখলুকাত মানুষ, তোমারে আল্লাহ বিবেক দিল, জায়গা জমি দিল, আকাশ দিল, মাথার উপরে সামিয়ানা বানাইয়া একটাও খুঁটি লাগাইল না, পাহাড় জমিন দিল সমতল করে, পাহাড় দিল পেরেগের মাথা বানাইয়া। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেগের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখো ওই যে পাহাড়, ওইগুলো পাহাড় না, ওইগুলাই পেরেগের মাথা। আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় দিল পেরেগের মাথা করে। শুধু কি তাই? কলো কলো বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যে আল্লাহ দিল। ও বান্দা, বান্দা, ও আমার বান্দা, সব তোমারে দিলাম, আকাশ দিলাম, জমিন দিলাম, নাজ নিয়ামত সব দিলাম, নদীর ভিতরে মাছ দিলাম, কিনারে গাছ দিলাম, ওই নারিকেল গাছের মাথা, ওখানে ডাব, ডাবের ভিতরে শরবত দিলাম, আখের ভিতরে রস দিলাম। বান্দারে, কুত্তায় তার মালিক চিনল, রাত জেগে জেগে ঘর পাহারা দিল। তুই মানুষ হইয়া তুই আল্লাহ চিনলি না রে, তুই মানুষ হইয়া আল্লাহ চিনলি না। ওই ফজরের সময় তোরে যখন ডাক দিয়া বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তোরা ডাক দিয়া কো বান্দা, ও বান্দা, সারা রাত ঘুমাইছ, ফজরের আজান পড়ে গেছে, উঠো উঠো উঠো, ঘুম থেকে নামাজ ভালো, হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের জন্য আসো। কুত্তায় রাত জেগে জেগে তোমার ঘর পাহারা দিল রে বান্দা, আর তোমার মালিক ওই আল্লাহ তারে ডা তোমারে ডাকে, আসো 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 মসজিদে আসো, দেখা হবে আমার সাথে, সাজদা দাও আমার কুদরতি পায়ে। আমরা নাক ডাইকা ঘুমাইলাম, আমার আল্লাহ চিনলাম না। আল্লাহ কয় উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, জানোয়ারের হতে মালিক চিনে। আমার এমন নিকৃষ্ট কিছু বান্দা আছে বালুখমাদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
এটা জানোয়ারের চাইতে খারাপ। এটা আল্লাহ চিনে না, তার মালিক চিনে না, নাফরমানি করে আল্লাহর পাইয়ে অসন্তুষ্টি প্রকাশ করে, আল্লাহর দরবারে সেজদা দিতে পারে না। আল্লাহ ক্ষমতা দিয়ে টেস্ট করে যে দিলাম তোমারে ক্ষমতা, আমার বান্দা, আল্লাহর বান্দাগুলো এমন বান্দা হয়ে গেছে একবার ক্ষমতা পাইলে আর ছাড়তে চায় না, ঠিক কিনা? কোনো মতে কোনো মতে পুলিশকে নিজের বাহিনী বানাইয়া, ক্যাডার বানাইয়া, র্যাব গোয়েন্দা হেলিকপ্টার থেকে গুলি কইরা আমার তাজা প্রাণগুলো ঝরাইয়া যে কোন মূল্যে ক্ষমতা চাই, আল্লাহ ক্ষমতা দিয়া টেস্ট করে। সবাই মিলে বলল দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ বলছেন হবে না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। মানুষ কত না ফরমান, মানুষ কত না ফরমান, একটু ইজ্জত পাওয়ার পরে আর ছাড়তে চায় না। আমি তুমি দামি। আগের রাত নির্বাচন শেষ, আছে নাকি নাই? আঠারো সালে আমার মনে আছে আমি মাহফিল করে ঘুমিয়েছি, দশটা এগারোটার দিকে উঠে আমি যখন ভোট কেন্দ্রে যাচ্ছি, ফোলাফাইনে আমার জিজ্ঞেস, হুজুর কই যান? আমি ভোটটা দিয়ে কয় কারবার রাইতে গাড়ো শেষ করে লাইছে। আহারে বাংলাদেশে ঠেড়া ফুড়া যে মরনা কপাল বাবা। আমার প্রেস ক্লাবে একবার একটা সম্মেলন ছিল, আমি ওখানে আলোচনা করতে গেছি, দেখি কয়েক সাংবাদিক বইয়ে বইয়ে আলাপ করতে আছে। বাংলাদেশটা তো থাহনের কথা না, রইল কেমনে? তারা তারা আলাপ করতে, আমি দূরে বইয়া শুনতে আছি। একজনে কয়, আরে বাংলাদেশটা থাকার পিছনে অন্যতম একটা কারণ আছে, মালয়েশিয়াটায় দিছে আল্লাহ যে এই ফেরেস্তা তুই মালয়েশিয়া চাইয়া রাখবি, আরেক ফেরেস্তারে কইছে তুই ইন্দোনেশিয়া চাইয়া রাখবি, আরেক ফেরেস্তারে কইছে পাকিস্তানটা তুই চাইয়া রাখবি, আরেক ফেরেস্তারে কইছে আমেরিকা তুই চাইয়া রাখবি। কয় আল্লাহ বাংলাদেশটা, আও এটা তোমরা পারতা না, আমি ছাড়া হইতো না এটা। এটা নিজেই অসভ্যের অসভ্য, আমিও তো ঠিক রাখতাম পারি না, তোমরা তো ফুইলে নাই। এ আল্লাহ চাইয়া রাখছে দেখে কখনো আমরা রইছি, নাইলে থাকার কথা না, ঠিক কিনা কও? এত নাফরমানি মানুষ করে। আমার টাকায় পুলিশের বেতন হয়, আপনার টাকায় পুলিশের জন্য বন্দুক কিনা হয়, বুলেট কিনা হয়, আমার আপনার টাকায় যাদের বেতন হয় আর যেই বুলেট কেনা হয়, বন্দুক কিনা হয়, আমাদের টাকায় পুলিশ আর আমাদের টাকায় কেনা বন্দুকের গুলি দিয়া আমার আবু সাইদের বুককে বুলেট মেরে ঝাঁঝরা করা হয়, ঠিক কিনা বলো?
একটা মুনাফিকের একটা সীমানা থাকা উচিত, ঠিক কিনা কও? আমার টাকা দিয়ে তোমরা আমার সন্তানকে হত্যা করো, আমার টাকা, আমার টাকা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমনে এমনে ছেড়ে দেন নাই, মানুষ হয়ে গেল আবার দুই ভাগ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবীর মাধ্যমে যখন ডাকালেন, মানুষ যখন দুই ভাগ হয়ে গেল, এবার এক দল হলো জান্নাতি, আরেক দল হলো জাহান্নামী। আমরা জাহান্নামী না জান্নাতি? আমরা শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা ফেরেশতার চাইতে উত্তম, ঠিক কিনা? আমাদের অনেক মর্যাদা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমাদের ব্যাপারে আর আমাদের পূর্বপুরুষদের ব্যাপারে কথা চলে আসছে। রাদিয়াল্লাহু আনহুম, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, ওয়া রাদু আনহুম, তার আল্লাহর ব্যাপারে তারা খুশি। অর্থাৎ আমরা আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যেমনে রাখো আলহামদুলিল্লাহ। ফসল দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, সন্তান থাকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, আমি যেদিন বলেছিলাম ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি মানুষ বানাতে চাই, তোরা যে বলছিলি বানাইয়েন না, ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করবে। তাকায়া দেখো, তাকায়া দেখো, সাওরাজ জামতলা ওই ওই বিশাল ইসলামী মহাসম্মেলনের দিকে মাগরিবের পরে তাকাইয়া দেখো কি দেখতে আসো। আল্লাহ আমরা দেখেন দিয়ে আসি। কয় কি দেখতে আসো? কয় প্যান্ডেল অনেক আগে নাই, যে দূর প্যান্ডেল করছে এরকম তিনটা করলো বোধহয় লোক আর জায়গা দেওয়ার সুযোগ নাই। তোমরা যে কইছিলা মানুষ বানাইয়েন না, এখন বুঝোটা কেমন? এই মানুষগুলা যে আমি বানাইছিলাম তখনই বুঝছিলাম ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি জানতাম রে, আমি জানতাম এই মানুষগুলার মাঝে আবু বকরের রক্ত, এই মানুষগুলোর মাঝে উমরের রক্ত, এই মানুষগুলোর মাঝে উসমান আলীর রক্ত। মানুষ সাময়িক তার একটু বিপদে পড়ে যায়, কিন্তু রক্ত কখনো বেইমানি করে না, ঠিক কিনা? আমাদের গায়ের ভিতরে কাফেরের রক্তটা মুসলমানের রক্ত? কথা কেন, কাফেরের রক্ত না মুসলমানের রক্ত? মুসলমানের রক্ত কখনো বেইমানি করে না। এটা একটা সময় না একটা সময় আল্লাহ বলে চিৎকার দিয়ে আল্লাহর শেষ পায়ে লুটিয়ে পড়ে, ঠিক কিনা কর? ও মুসলমান, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন এমন করে ডাকতে শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল তখন দুই ভাগ। কাফেরারা আর ভালো মানুষগুলোর মক্কায় থাকতে দিল না। খেয়াল করে শোনো, নবীর জন্ম মক্কায়, কৈশোর মক্কায়, তার শৈশব মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, আত্মীয় সব মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়। নবী থাকতে পারলেন না মক্কায়, নবী চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? কি অপরাধ? নবীর ব্যবহার খারাপ? কথা বললেন, চুপ করে থাকে না, সব ব্যাপারে চুপ করা যায় না। নবীর ব্যবহার খারাপ, আচরণ খারাপ, লেনদেন খারাপ। নবী মানুষের জমিন দখল দিছিল, ক্ষমতা পাইয়া সতেরো বছর আর ছাড়ছে না, এই কারবার করছে নবী। এরপরে নবী যে মক্কা থেকে মদিনায় যাওয়া লাগলো কেন? একটাই মাত্র কারণ, কোরআনুল কারিমে তিরিশ পারায় সূরা বুরুজের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ও নবী, আপনার কোনো দোষ নাই গো, আপনার একটাই দোষ, মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছেন, ঠিক কিনা? কাফেরারা বারবার টিটকারি মারে, মস্কারা করে, মেরে ফেলতে চায়, কত বাধা দেয়। সাড়ে তিনটা বছর নবীরে জেলখানায় ঢুকাই রাখছে। মুসলমানের সংখ্যা কমতেছে না বাড়তেছে? দলে দলে মুসলমান বাড়তেছে। এবার দারুণ নাদওয়া তৎকালীন সংসদ, বাংলাদেশের যেমন একটা সংসদ ছিল, ছিল নাকি ছিল না? এখানে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট ছিল, কেউ নির্বাচিত, কেউ আপনার কি করে মনোনীত। তিনশো তেরো জন নর্তকী গায়কী সুদ খায় আছে নাকি নাই? ঘুষখোর আছে নাকি নাই? মদখোর আছে নাকি নাই? সুদখোর, ঘুষখোর, মদখোর, নর্তকী, গায়কী, সংসদ না মনে হয় একটা সার্কাস। এই জন্য গান গাইয়া লাইতেছে, এই জন্য কবিতা লেখা লাইতে আছে। এই সুদ খুঁড়ে, ঘুষ খুঁড়ে, মদ খুঁড়ে, একটা গানে টানে একটা কারবার আর কি, কি আর সংসদ বেড়াইতে আইসে সকলে মিল্লা কে কি ফারো কইতে থাকো। হ্যাঁ, বাংলাদেশের সংসদ সদস্য, আপনারা জানি ভিডিওটা দেখছেন নাকি ওই ইউটিউবের ভিতরে, একজন সংসদ সদস্য মহিলা এ দিয়ে বাংলা পড়ছিল। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ বাংলা পড়া হুন না সত্য। আমার যেই ক্ষতি হয়েছে, আমার সাংঘাতিক সমস্যা হয়েছে। আমার C C C C C C C C C নাউজুবিল্লাহ বলবেন না। আহারে তামাশ, আহারে তামাশ। হ্যাঁ, সব বালা এখন বাড়িতে আছে। একটা প্রকল্প থেকে ছাপ্পান্ন হাজার কোটি টাকা রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার লুটপাট করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা, ঠিক কিনা বল? একটা প্রকল্প থেকে, একটা প্রকল্প। আপনি আর কি লাগে? ছাপ্পান্ন হাজার কোটি টাকা। দাঁড়া, নির্বাচনের আগে তোর বিডাত কুত্তা ঘুমায়, নির্বাচনের আগে তার বিডাত কুত্তা ঘুমায়, যেই মাত্র ফাঁস করছে নরসিংদী বাড়ি হইছে, ডাহা বাড়ি হইছে, সেকেন্ড হোম মালয়েশিয়া, নাইলে কানাডা। হগিন্নির ফুতার নাম মিয়া খা। দাঁড়া, ভাত খাইতে ভাত খাইছ, তা বাতাস আইলে গাছ ধরে ধরে রইছ, তোর এনি বাতাসে লইয়া যাই গায়। হেই বেড়া, এখন টেহার কোনো অভাব নাই। টেহা তো এমন টেহা হইছে, তুষকের ভিতরে টেহা, বালিশের ভিতরে টেহা, তার ভিতরেও টেহা। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত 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 কইরা খিসন যাইতো, ঠিক কিনা কাও? এই টাকা তোমার টাকা, এই টাকা আমার টাকা, এই টাকা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের টাকা, ঠিক কিনা বলো? একটা পাই পাই করে হিসাব ছাড়া ছাড়া হবে না, ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন। আপনি আরো দুই তিনটা শিক্ষাইবেন না স্লোগান দিলে, কত স্লোগান আছে আপনার, নারায়ে তাকবীর দিন ইসলাম শেষ, আরো আছে না এটি, ওনারে বসান। এই না না না, আরে না, not allow. না, এটা কন যেত না বেড়া, এটা কইয়া যেই বিপদে আছি, কবে দেখবি যে আমি বুরখা গাও দিয়ে আরতে আছি, আমার নমুনা খারাপ। টুল প্লাজা টেহারা দিতাম পারি না, হেতেন বেড়াইয়া একটু ধৈর্য। আহা, এমনি একজনের পর একজন উঠলে কেমনে হবে বাবা? কয় ঘন্টা হয়েছে ওয়াজ? হ্যাঁ, কয় ঘন্টা হয়েছে ওয়াজ? আমিন কন, জোরে কন, আরো জোরে। মুসলমান, আবার তৎকালীন সংসদ মনে আছে নাকি? সংসদের নাম দারুণ নাদওয়া। আবু জেহেল হলো speaker, member of parliament Abu Lahab, Utba, Shaiba, Mughira, বিভিন্ন দলের নেতারা হইল member of parliament. Bill pass করা হলো, মোহাম্মদকে বারবার বোঝানো হলো, প্রস্তাব দেওয়া হলো লোভনীয়, সে তো আর ইসলাম থেকে সরে আসে না, এবার চূড়ান্ত আক্রমণ করা লাগবে, এবার চলো তারে দেশ থেকে হয় তার যাবে, নয়তো বা তার লাশ পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ঘোষণা দেওয়া হলো, মক্কার কি কোনো যুবক নাই যে মোহাম্মদের কল্যাণ আনতে পারে? নাউজুবিল্লাহ খান।
লম্বা ঘটনা সবটা বলা আমার উদ্দেশ্য না। কাফেররা সেদিন কি আলোচনা করে আল্লাহ জানে না কি জানে না? শোনে না কি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি কই জিবরাইল? জিবরাইল কয়, আল্লাহ আমি তো এখানেই আছি। কয়, একটা কাজ করো, দৌড় দিয়া গিয়ে আমার নবীর কানে কানে বলে দাও প্রস্তুতি নেওয়ার জন্যে কাফেরারা সিদ্ধান্ত নিয়েছে নবীকে মেরে ফেলবে, মক্কায় আর থাকা যাবে না, দৌড় দিয়া যাও। আচ্ছা, জিব্রাইলের ক্ষমতা যদি এই যে কইলো তাড়াতাড়ি যাও, জিব্রাইল যদি ডাহা থাহে আর গাজীপুর আইতে আইতে যদি জামো ফুইরা যায় চৌরাস্তা, এখন যে আল্লাহ যে কইলো তাড়াতাড়ি যাও, কইলে কি তাড়াতাড়ি আউন যায়? জামের একটা সম্ভাবনা আছে না? জিব্রাইলের ক্ষমতা শুনতে মন চায়, জিব্রাইলের ক্ষমতা কেমন শুনো। ইউসুফ খুব খেয়াল, ইউসুফ নবীরে দশ বাই মিল্লা কুয়ার মুখ দিয়া থেকে দিছে সাইরা, কুয়ার মুখের তে সাইরা দিছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল করি? আল্লাহ আমি তোমার ফিসি দিয়া বইয়া রইছি, কেন বইয়া থাকলে সারব? আমার ইউসুফ নবীরে দশ বাই মিলে মেরে ফেলতে চায়, কূপের ভিতরে ছেড়ে দিয়েছে, জলদি করে যাও, কূপের ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ভাঙ্গা কাচ থাকতে পারে, আমার ইউসুফ আহত হয়ে যাবে, পানিতে লাগার আগে তুমি কুলে নিয়ে নাও। জিব্রাইল চিৎকার করে কয়, টেনশন করেন না, আমার ইউসুফ আমার কুলেই আছে। জিব্রাইলের এত ক্ষমতা, পৃথিবীর উত্তর মাথায় খাড়াইয়া জিব্রাইল যদি দক্ষিণ মাথায় যাইতো চায়, একটা কদম দিলে সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জিব্রাইলকে আল্লাহ ডাক দেয়া কয়, যাও যাও যাও, আমার বন্ধু নবীরে কানে কানে বলে দাও প্রস্তুত থাকার জন্য চলে যাওয়া লাগবে মদিনায়, থাকা যাবে না আর মক্কায়। জিবরাইল এসে ডাক দেয়া কয়, নবী গো, ফাইনাল ডিসিশন এখনও আসে নাই, প্রি প্রাইমারি ডিসিশান, আপনি প্রস্তুত থাকবেন, যে কোনো সময় যাওয়া লাগতে পারে। নবী চিন্তা করলো কথাটা এহের জন্য অন্তত জানাই রাখা দরকার। এবার নবীজি ডাক দিলেন আবু বকর সিদ্দিককে, ডাক দেখো আবু বকর রে, ও আবু বকর, কারো কাছে বলার দরকার নাই, জিবরাইল জানিয়ে দিয়েছে মক্কায় নাকি আর থাকা যাবে না, যাওয়া লাগবে নাকি মদিনায়। জিবরাইল রে, ও আবু বকর তৈরি থাকো। আবু বকর এই কথা শোনার পরে বাড়িতে আর যায় নাই, চলে গেছে বাজারে। বাজারে গিয়ে দুইটা ওট কিনছে। কি কিনছে কইতেন না? মার হাবা কয় না রে, কয় না? কি কিনছে? দুইটা উট কিনেছে জিবরাইল।
ও মুসলমান, ওট কিন্না আবু বকর সিদ্দিক ওট গোড়া নিয়ে দিছে ইহুদির বাড়িতে। ইহুদিরে কইছে, ভাই তুমি দুইটা ইট ফাল উট ফালবা, মাসে যত দেওয়া লাগে আমি তোমারে দেব। কতদিন রাখবেন? কয়টা ঠিক নাই, কতদিন বলা যাবে না। ও মুসলমান, আবু বকর সিদ্দিক গেলেন বাড়িতে। রাতের বেলা তিনি আর বিছানায় ঘুমাইতে যায় না, দরজার ভিতরে পিঠ লাগাইয়া দাঁড়াই থাকে। আবু বকর সিদ্দিকের স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনি দরজায় কেন দাঁড়িয়ে আছেন, ভেতরে আসেন। কয় না, বিছানায় শোয়া যাবে না। কয় কেন? কয় তুমি কারো কাছে বইল না, আমার নবীজি বলেছেন জিবরাইল তুমি তৈরি থেকো। আরে কি বলে আবু বকর, তুমি তৈরি থেকো, যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে। বিবি গো, ও বিবি, আমি যদি বিছানায় ঘুমাই আমার ঘুম ঘাড়ো হয়ে যাবে, নবী বারবার দরজায় দাঁড়াইয়া ডাকা লাগবে, আমার কলিজায় মানবে না গো বিবি, আমি দরজায় দাঁড়াই থাকতে চাই, ডাকটা দিতে দেরি, আমি যেন হাজিরা দিতে দেরি না হয়। আশেকে রাসুল কারে কয়? আমরা তো আশেকে রাসুল হইল বারোই রবিউল আওয়াল আইলে জশ্নে জুলুস বার করে বেড়া বেড়ি ট্রাক উঠটা ডাচ্চা টাচ্চা জিলাফি খাইয়া বাইকে উঠতালাম। জিজ্ঞেসে নামাজের কি খবর? আপনার নামাজ নিয়ে নবীর প্রেম লইয়া ভিতরে আলা ফুটে গেছে, নামাজ পড়া আসেনি রে এই কারবার। আহারে বাংলাদেশ রে। ওই আবু বকর সিদ্দিক বিছানায় পিঠ লাগায় না, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুড়ায়, বারবার ডাইনে বামে পড়ে যেতে চায়। বিবি ডাক দেয়া কয়, আসেন আসেন আসেন। নবী ডাক দিলে কি বিছানা থেকে ওঠা যাবে না, আপনার তো সাংঘাতিক কষ্ট হইতেছে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, বিবি গো, কষ্ট শোয়া যাবে, আমার নবীরে কষ্ট দেওয়া যাবে না। ঠিক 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 ঠিক। একদিন নবী এসে দরজায় নক করলেন, মৃদু সুরে একটা ডাক দিলেন, আবু বকর। আবার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিয়ে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কয় না। নবী চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর রে, এক ডাকে তুই কেমনে উঠলি, তোর কি ঘুম আসে নাই? আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, আমি তো দরজায় দাঁড়িয়েছিলাম। কয়, দরজায় দাঁড়িয়েছিলি মানে বুঝলাম না, তুই কি ঘুমাস নাই? ও নবী, আপনি যেদিন বলেছেন তৈরি থাকো, এর পর থেকে আর আবু বকরের পিঠ বিছানায় লাগে না।
আবু বকর সিদ্দিক বের হয়ে গেলেন, আবার নবীজি বের হয়ে গেলেন। যাওয়ার কথা মদিনার দিকে, রওনা দিলেন উল্টা দিকে, মিসফালা হয়ে সামনের দিকে হাঁটতে শুরু করতে সব রাত শেষ হয়ে গেল, ফর্সা হয়ে গেল পূর্বাকাশ, ও রক্তিম সূর্য উদয় হতে যাবে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বোধহয় ধরা পড়ে যাব, রাখালেরা এখন উট নিয়ে বের হয়ে যাবে, আমাদেরকে দেখে ফেলবে। নবী কয়, চিন্তা কইরো না, ব্যবস্থা একটা হবে। সামনে গিয়া দেখে একটা বিরাট পাহাড়, সুন্দর একটা গুহা, গুহার নাম সাউর গুহা। নবীজি দাঁড়ালেন, কয়, আবু বকর চলো গুহায় ঢুকি। আবু বকর গুহার মুখে হাত ছড়াইয়া দাঁড়াইলেন, কয়, গুস্তাকে মাফ কর দিজি ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহায় ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, আমি আগে ঢুকবো। কয়, কেন তুমি আগে ঢুকবা? কয়, গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, আপনাকে ধ্বংসন করতে পারে। নবী গো, ও নবী, আমি আগে ঢুকি, আমি গিয়া দেখি। এবার আবু বকর সিদ্দিক রে নবী ডাক দেয়া কয়, আবু বকর রে, আমি ঢুকলে সাপ কামড়াবে, তোরে কি কামড়াবে না? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, আমারে কামড়াইলে কিচ্ছু হবে না, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কোনো ক্ষতি হবে না গো, আপনার যদি কিচ্ছু হয়ে যায় ইসলাম থাকবে না। আমি আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হয়ে গেলে ইসলাম থাকবে না গো নবী, আপনি দাঁড়ান, আমি দেখে আসতেছি। আবার আবু বকর সিদ্দিক ঢুকলেন, পরিষ্কার করে এসে বললেন, আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আসেন গুহার ভিতর আপনাকে স্বাগতম। নবীকে নিয়ে ঢুকলেন। নবী বললেন, আবু বকর ক্লান্তি পাচ্ছে, তন্দ্রা আসছে, তুমি একটু আসন পেতে বসো, আমি একটু ঘুমিয়ে নেই। আল্লাহর নবীর কথা শুনে আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন, কোলের ভিতরে মাথা রাখলেন। আবু বকর সিদ্দিক এত কাছ থেকে আর কোনোদিন নবীরে পায় নাই, এত কাছ থেকে কোনোদিন নবীরে পায় নাই। আবু বকর সিদ্দিক কপালের ভিতরে আস্তে করে টিপে দেয়, চুলের ভিতরে বিলি কেটে দেয়। নবী আনন্দে আরাম পাইয়া চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। আবু বকর সিদ্দিক তাকাইয়া দেখে গুহার চতুর্দিক দিয়া গর্ত আর গর্ত, ভয় পেয়ে গেলেন, এখন যদি গর্ত দিয়া সাপ আসে। আবার আবু বকর সিদ্দিক মাথার পাগড়িটা ছিঁড়লেন, টুকরা টুকরা করে সবগুলা গর্ত বন্ধ করে দিলেন। গর্ত রয়ে গেল মাত্র একটা কাপড়ের টুকরা শেষ।
কাপড়ের টুকরা নাই, গর্ত রয়ে গেল একটা। আবু বকর সিদ্দিক ওই নবীজির মাথা মুবারকের নিচ থেকে আস্তে করে একটা পা বের করলেন, গর্তের মুখে পাটা দিয়ে চাপা দিয়ে রেখেছেন। বিষাক্ত সাপ, পাহাড়ি সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছোবল মেরেছে, ধ্বংসন করেছে। আবু বকর সিদ্দিকের এই গাটা নীল হয়ে গেছে বিষের যন্ত্রণায়, চিৎকার করে কান্না চলে আসতেছে। আবু বকর সিদ্দিক দাঁত দিয়া ঠুটটারে কামড়ে ধরেছে, আওয়াজটা যেন বেন্না হয়, আওয়াজ বের হলে নবীর ঘুম ভেঙে যাবে। আবু বকর সিদ্দিক বিষের যন্ত্রণা সইয়াও চিৎকার করে কান্দে না, ঠোঁট কামড়ে ধরে আওয়াজ থামাইছ, চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামানো গেল। আবু বকর সিদ্দিক চোখের পানি থামাবে কি দিয়া? টপ টপ করে দুই ফোঁটা পানি আল্লাহর নবীর গাল মুবারকে পড়ে গেল। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী লাফ দিয়ে বসে পড়লেন। ডাক দেখ আবু বকর, ও আবু বকর, তোর গায়ের রং যে নীল হয়ে গেছে। আবু বকর রে কান্দোস কেন? নিশ্চয়ই বাড়ির কথা বড় মনে পড়ছে, ছোট বাচ্চার কথা বুঝি মনে পড়ছে রে আবু বকর, বিবির কথা বুঝি মনে পড়ছে। আবু বকর চিৎকার করে কয়, নবী গো আপনি আমার কুলে। যেই নবীর চেহারার দিকে তাকাইলে বাচ্চারা দুধ খাওয়ার কথা ভুলে যায়, খিদার কথা ভুলে যায় সাহাবারা, আর আপনাকে দেখার পরে আমি বুঝি বাড়ির কথা মনে করে করে কানবো, বলেন কি? কয় তাইলে কান্দ কেন? আবু বকর সিদ্দিক কয়, মনে করেছিলাম বলবো না কেন কাঁদি, না বলে তো আর উপায় নাই। নবী গো সাপ আমার পায়ের ভিতরে দংশন করেছে। কয় দেখি দেখি কোথায় দংশন করেছে। আবু বকর সিদ্দিক পা উঠাইয়া দেখাইলেন। আল্লাহর নবী আঙ্গুল দিয়ে একটু লালা মুবারক বের করলেন, আস্তে করে কামড় দেওয়া জায়গায় একটু লালা লাগাই দিলেন। আবু বকর কয়, খোদার কসম, লালা লাগানোর আগে আমার পাটা যত আরাম ছিল, সাপে কামড়ানোর পরে নবী যখন লালা লাগাই দিছে, আমার জীবনে আমার পাটাতে আরো এত আরাম পাইতেছিলাম, আমি জীবনে আমার পায়ে এত আরাম বোধ করি না।